নমস্কার বন্ধুরা, আবার একটি অ্যাডমিশনের ভিডিও নিয়ে চলে এসেছি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটি হলো বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটির তরফ থেকে যে বিএড কোর্স করা হয় সেলফ ফিনান্স কলেজগুলিতে বা প্রাইভেট যেসব বিএড কলেজগুলিতে, সেই কলেজে ভর্তির জন্য বা বিএড করার জন্য অ্যাডমিশনের নোটিফিকেশান কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো ভর্তি শুরু কবে থেকে, কিভাবে আপনারা ভর্তি হতে পারবেন সেটা নিয়ে আমি একটু বিস্তারিতভাবে আলোচনা করব। তো যারা যারা প্রাইভেট কলেজগুলিতে ভর্তি হতে চাইছো তাদের জন্য কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখুন, আগে দেখার পরে আপনারা সহজভাবেই ভর্তি হতে পারবেন আর মনে কোনো সংশয় থাকার কোনো কারণই থাকবে। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে এই সকল ইনফরমেটিভ ভিডিও আপনি সবার আগে দেখতে পান। আর পারলে এই ভিডিওটি আপনি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও বুঝতে পারে এই ভিডিওটি কেন বানানো হয়েছে। তো চলুন শুরু করছি। তো আপনারা প্রথমেই আসবেন, দেখুন আপনার গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে জাস্ট দেখুন B S A E U dot in, just এই ওয়েবসাইটে আসবেন। আসার পর আপনি দেখতেই পাচ্ছেন এই যে কারেন্ট নোটিশ যেটা আছে, জাস্ট এটা স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে নামান। দেখুন দেখতেই পাচ্ছেন schedule for online application and B Ed program চব্বিশ পঁচিশ। এটা হচ্ছে ডেভিড হেয়ার যে ডিপার্টমেন্ট আছে সেইখানের অ্যাপ্লিকেশন ফর্মের ডিটেলস দেওয়া আছে, ঠিক তার নিচেরটাই আছে schedule for online application. Just আপনি এখানে ক্লিক করুন। দেখুন ক্লিক করার পরেই আপনার সামনে একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছেন in term of notification number দেওয়া হয়ে গেছে, ডেট কবে পাবলিকেশন ডেটও দিয়ে দিয়েছে, ঠিক আছে। প্রোগ্রাম ফর the session চব্বিশ ছাব্বিশ সেলফ ফিনান্স কলেজ বেসু আন্ডারে। দেখুন upper B Ed M Ed application form থাকবে দুই নয় দু হাজার চব্বিশ। তারপরে দেখো অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে চার নয় দু হাজার চব্বিশ, দুটোর পর থেকে শুরু হবে। আর লাস্ট ডেট হচ্ছে তোমাদের উনিশ নয় দু হাজার চব্বিশ এগারোটা পর্যন্ত, কিন্তু মাথায় রাখবে এটা। Last date submission of application fees কিন্তু কুড়ি নয় দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা দিতে দিতে পারবে। তারপর হচ্ছে publication of college subject wise merit list হচ্ছে সাতাশ নয় দু হাজার তেইশ। Admission in the respective college হচ্ছে আঠাশ থেকে তিন তারিখের ভেতর কিন্তু তোমার কলেজে গিয়ে অ্যাডমিশন কমপ্লিট করতে হবে। Submission of admission student data in university portal সেটা তিরিশ থেকে চার তারিখের ভেতর, ওটা যে কলেজে তুমি অ্যাডমিশন নেবে তারা এটা করবে, ঠিক আছে। এটা নিয়ে তোমাদের কোনো মাথা ব্যথা থাকার দরকার নেই। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ তোমরা দেখতেই পাচ্ছ নিচে আছে দেখো, তোমাদের কিন্তু একটা আপার আইডি বানাতে হবে এবিসি পোর্টালে। আমার কিন্তু একটা প্রিভিয়াস ভিডিও এবিসি আইডি কি করে বানাবে দেওয়া আছে, এবার আপার আইডিটা কি করে বানাবে আমি সেটাও করে দেখিয়ে দেবো আপনাদের। করতে হবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আপনাদের just BSAEU dot net dot in এই পোর্টালে এসে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আগে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন করার আগে ভালো করে কিন্তু রুলসটা দেখে নেবেন। তো অ্যাডমিশন পেতে গেলে আপনাদের কি কি রুলস লাগে সেটা আপনারা আগে ভালো করে দেখে নেবেন। আমি এই ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আমার দিয়ে দেবো, ওখান থেকে আপনারা এক ক্লিকের মাধ্যমে কিন্তু ওয়েবসাইটে চলে আসতে পারেন। আর অ্যাডমিশন নোটিফিকেশনের পিডিএফটাও আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, এক ক্লিকে আপনারা ওটাও ডাউনলোড করে দেখে নিতে পারবেন, আপনাদের খুব সুবিধা হবে। Medium of instruction Bengali English, তো এটা আপনারা খুব ভালো করে দেখে নেবেন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি আছে, পরপর দেখে তারপরে কিন্তু অ্যাপ্লাই করবেন। দেখুন, ফিফটি পার্সেন্ট মার্কস আপনাদের পেতেই হবে bachelor degree, honours graduate and master ডিগ্রিতেও যদি আপনাদের ফিফটি পার্সেন্ট থাকে সাবজেক্টে, তো অনার্স সাবজেক্টে, তাহলেও কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো আমরা স্ক্রল ডাউন করে আস্তে আস্তে নিচের দিকে নেমে যাবেন। মেথড সাবজেক্টগুলো এখানে কি কি আছে, মেথড সাবজেক্টগুলো পরপর আপনারা এখানে দেখে নিতে পারছেন। তারপরে ন নম্বরে আছে দেখুন admission procedure of B Ed course fresh ক্যান্ডিডেটদের জন্য মাধ্যমিক equivalent twenty, higher secondary twenty, B A B Sc general pass twenty, অনার্সের জন্য কিন্তু thirty, B E B Tech thirty, M A M Sc thirty, P H D score be added directly, ঠিক আছে। আর ফর্মটা ফিল আপ করার সময় তোমাদের অ্যাপ্লিকেশন ফিস কত লাগছে দেখো, অ্যাপ্লিকেশন ফিস ছশো টাকা for general, O B C A, O B C B candidate and তিনশো পঞ্চাশ টাকা হচ্ছে এসসি এসটি পিডাব্লিউ এর ক্যান্ডিডেট। আর অনলাইন অ্যাপ্লিকেশনের লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, পেয়ে গেলেই আপনারা ওখান থেকে এক ক্লিকের মাধ্যমে অনলাইন ফর্মটা ফিল আপ করতে পারবেন। আমার চ্যানেলটিকে একটু ফলো করো, একটু শেয়ার করে দিও। আর আপনারা যদি আর আপনারা যদি ফেসবুক থেকে আমার চ্যানেলটি দেখে থাকো, অবশ্যই ফেসবুক পেজটা আমার ফলো করে দেবেন, যাতে আমি এরকম ভিডিও আবার আরো বেশি বেশি বানাতে পারি। একটা খুব গুরুত্বপূর্ণ কথা, কেউ কিন্তু কোনো লোক থ্রু ধরে কোনো কলেজে যাওয়ার দরকার নেই। আপনারা নিকটবর্তী যে বিএড কলেজ আছে সেখানে আপনারা নিজেরা ডাইরেক্ট যান, সেখানে যে প্রিন্সিপাল আছে কিংবা এইচওডি আছেন আছে তাদের সঙ্গে আলোচনা করে তবেই কিন্তু ভর্তি হন। কোনো লোক ধরে অযথা বিপদে পড়বেন না। তো এই ছিল আমার আজকে একটি ছোট্ট ভিডিও। আর পরের ভিডিও কীভাবে ফর্মটা ফিল আপ করবেন আপনারা, আমি স্টেপ বাই স্টেপ করে দেখাবো আপনাদের, যাতে আপনারা খুব সহজভাবে ফর্মটা ফিল আপ করতে পারেন। তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ।